এই সবই কুড়ি দেখ। হে একটু বাজিয়ে দেখি কি। কি ব্যাপার ডার্লিং, এখানে একা একা বসি, তোমার কেউ নাই বুঝি? রাগ করছে সুন্দরী? এখনো তো আমরা অসভ্যতা শুরুই করিনি।
ছাড় জানোয়ার!
ওকে বাইরে নিয়ে আয়।
এই, তোরা কারা? ছাড় বলছি, ছাড়! ছেড়ে দে বলছি, ছেড়ে দে! ওকে ছাড়! ওকে ছাড়!
এই ভাই, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো বলছি, ছাড়ো। প্রেমিকা ভালো ভালো বলছো ওকে ছেড়ে দে, নাহলে তোদের কপালে অনেক কষ্ট আছে।
আমার কপালে কষ্ট আছে? এই ওকে ছাড়, আগে এই শালাকে মার।
এই ছাড় ওকে, তুই ঝামেলা করছিস কেন?
স্যার, ও আমাদের সাথে ওরা অসভ্যতামি করছিল, সেটা আমরা বলতে গিয়েছিলাম বলে আমাদেরকে ধরে মারধর করছে।
রে তোরা খুব দাদা হয়ে গেছিস নাকি? মেয়ে দেখলে ইভটিজিং করতে ইচ্ছা করে।
স্যার লাঠিটা নামিয়ে কথা বলেন।
তোরা তুই আমার মুখের উপর কথা বলছিস?
আপনি কাদেরকে ধরতে বলছেন? এদের মধ্যে একটা মেয়ে ছেলে আছে।
হ্যাঁ? এই দাঁড়া, এই তোরা দুজনে এনে কি করতে এসেছিলি? আড্ডা মারতে না? এই এদেরকে গাড়িতে তোল। বাবু ঝামেলা করতে এই কোথাও লাগেনি তো?
হ্যাঁ, নেন জল। ওরা আমাদেরকে মেরেছে আর আপনি ওদেরকে আদর করে জল খাওয়াচ্ছেন।
তোমাকে জল দিয়ে বলি তোমার মাথা গরম হয়ে গেছে সুন্দরী। এই নাও, মাথা ঠান্ডা করো।
দিতে হবে ওদেরকে অ্যারেস্ট না করলে আমরা গাড়িতে উঠবো না।
তুই আমার মুখের উপরে কথা বলছিস? তো গাড়িতে।
এই, তুই গায়ে হাত দিলি কেন?
তোর এত বড় হাসপাতাল, তুই একটা পুলিশের কলার ধরছিস? ছাড়
বলছি স্যারের কলার ছেড়ে দে, নাহলে তোর এমন হাল করবো না জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবি নি। কি হলো, কথা মনে লাগছে না?
ছাড়।
এই, তুই বিশাল বড় ভুল করলি আমার গায়ে হাত দিয়ে। তুই আমাকে চিনিস না? কালকের মধ্যে যদি তোর বংশ আমি না ধ্বংস করতে পারি না, তাহলে আমি এক বাপের মেয়ে না।
करता हूँ, ले बात कर।
স্যার, স্যার আপনি আমাকে বাঁচান স্যার, স্যার এরা আমাকে মেরে ফেলবে স্যার, স্যার আপনি আমাকে বাঁচান।
ভাই আমার ভুল হয়ে গেছে, এই ভাইকে মনে আমায় ছেড়ে দাও ভাই। না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
তোর আমি কোনো কথা শুনবো না। তোর এত বড় স্পর্ধা, তুই আমার বসের মেয়ের গায়ে হাত দিয়েছিস, তোকে আজকে শেষ করে দেবো।
ও মা গো, বাবা গো, আমাকে মারুন।
সালমা, বেটি, বেটি মেরি জান, तू ठीक तो है ना?
हाँ बुजान, मैं ठीक हूँ।